বলছি কোথা থেকে আসছেন আপনারা?
আমরা তো আসলাম নবদ্বীপ থেকে।
আচ্ছা কি ভিডিও বানানোর জন্য না হচ্ছে ঘুরতে আসা দুটোই?
ভিডিও বানাবো এমনি ঘুরতে এসেছি তাও দুটো ভিডিও বানালাম।
আচ্ছা মানে ভিডিও বানানো হয়?
হুম।
আচ্ছা এই আপনার মতন এখানে কি আরো অনেকেই এসছে ভিডিও বানা
হ্যাঁ অনেকেই এসছে দেখলাম এখানে অনেকেই।
আচ্ছা বলছি এই ভিডিও বানাতে গিয়ে এই যে এত নড়ছে ব্রিজ মানে হচ্ছে ভয় লাগছিল কোনো রকম?
হ্যাঁ একটু ভয় লাগ- লাগছিল।
আচ্ছা বলছি এ, শুনলাম এখানে এসে মোবাইলও বেশ কয়েকজনের পড়ে গিয়েছে। এরা ও- ওখানে কি সতর্ক করে দেওয়া হচ্ছে যেখান থেকে আপনারা আসছিলেন ওই যে ওই যেখানে পয়সা নেওয়া হচ্ছে?
না কিছু বলছিল না।
আচ্ছা আহ, তো ভিডিও করার জন্য কি অনেক লোক জমেছে এখানে?
অনেক অনেক।
বলছি আহ, এখন দেখা যাচ্ছে যে বিকেলবেলা হলেই কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে তারা এখানে রিলস বানানোর জন্য ভিড় জমাচ্ছেন এবং হচ্ছে গিয়ে রিলস করছেন। ভাইরাল ব্রিজ হিসাবে এটা পরিচিতি লাভ করেছে। কি বলবেন এই বিষয়ে?
না এটা বিষয়টা হচ্ছে আমি তো ভাইরাল ব্রিজ তো মানুষ আসছে নতুনত্ব জিনিস একটা হয়েছে তাই মানুষ আসছে। এই বিষয়টা এটা টোটালি করা হয়েছে মানুষ পারাপারে যো- যোগাযোগের জন্য।
হুম।
এবার ওনারা নতুনত্ব জিনিস একটা হয়েছে এখানে, তাই ওনারা আসছে পাঁচজন, এবং ওনারা যারা আসছে যাচ্ছে, যাওয়া আসার যেটুকু পরিবেশ রাখার প্রয়োজন প্রত্যেকে আমি বলছি, এটা চলাচলের রাস্তা, সবাইকে আমার একার দ্বারাই ঠিক রাখা সম্ভব নয়, আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। এবং
এই যে অ- অনেকেই হচ্ছে গিয়ে রিলস করতে গিয়ে নাচানাচি করছে ব্রিজের উপরে।
হ্যাঁ, রিলস সেটা আমি বলেছি, সেটা আমি ওদেরকে বলছি, একটা এখান থেকে যখন যাচ্ছে দেখো এটা বাঁশের ব্রিজ, এটা অন্য লোহার কিছু নয়, এটার ওপরে সবাই একটু খেয়াল রেখে চলাচল করতে হবে, বেশি নাচানাচি করলে হবে না, এর জন্য কিন্তু কেউ দায়বদ্ধ হবে না। এ সেটা আমি সতর্ক, প্রত্যেককে সতর্ক করছি, এবং যারা বাচ্চা নিয়ে যাচ্ছে সবাইকে বলছি কি মাসি কি দিদি কি যাই হোক একটা সম্পর্ক দিয়ে বলে যে আপনারা বাচ্চাটা একটু হাত ধ- ধরবেন, এবং এটা জল, যারা ফোন যাদের আছে ফোনটা হাতে ভালো করে ধরে রাখবেন, পড়ে গেলে আর পাবেন না, এটা যেন খেয়াল থাকে আপনাদের।
আচ্ছা, মানে সেটা আপনি সতর্ক করে দিচ্ছেন। মানে সতর্কতা অ- অবলম্বন করেই করা হচ্ছে।
একদম সম্পূর্ণ।